বাংলাদেশের অবস্থা কি চলছে? বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে, ভাই তার লাশের পরিচয় দেয় না। হাজারো লাশ বেওয়ারিশ আজকে দাফন করা হয়েছে। আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে। আজকে বাংলাদেশকে বিক্রি করার ষড়যন্ত্র চলতেছে। আজকে অধিকার চেতে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম ভাবে হত্যার শিকার হয়েছে। কাজে না, আমরা বাংলাদেশের একটা খুনে দেখতে চাই না। আমি শেখ হাসিনাকে বলবো, খুনি হাসিনাকে বলবো, বাংলাদেশের আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না। যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এখন যেইভাবে মাঠে আছে এইভাবে ঐক্যবদ্ধ ভাবে গণভবনকে দখল করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশ অনেকটা উত্তপ্ত এবং স্লোগান দিচ্ছে সমন্বয়কারী আন্দোলনকারী যে নেতাবৃন্দ আছে পাঁচ সাতজন, তারা বক্তব্য দিচ্ছেন এবং তারা বলছেন যে সরকারের পদত্যাগ করতে হবে, রাষ্ট্রপতি ওবায়দুল কাদের এবং যতগুলো মন্ত্রী আছে সবাই পদত্যাগ করতে হবে। দর্শক, এই মুহূর্তে আন্দোলনটা অনেকটাই সারা বাংলাদেশ অনেক উত্তপ্ত। আমরা দেখেছি বিভিন্ন মিছিলে পুলিশের হামলা, ছত্রভঙ্গ, আওয়ামী লীগ এবং যুবলীগের লাঠিচার্জ, অনেক বিপদ সংকেত দেখতে পাচ্ছি বিভিন্ন মিছিলে। সর্বশেষ যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটি হলো, কিছুক্ষণ আগে জামায়াত ইসলামী যে আন্দোলন, যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে তারা মিছিলে নেমে পড়েছে এবং আন্দোলন করছে। আর তারা শিক্ষার্থীর পাশে রয়েছেন, বলছেন শিক্ষার্থীর সবসময় আমরা পাশে থাকব, শিক্ষার্থীর যে চাওয়া পাওয়া আমরা জীবন দিতে প্রস্তুত আছি শিক্ষার্থীর জন্য। শিক্ষার্থীরা এই আন্দোলনে দুইশো বারো জন জনগণ সহ যে জীবন দিয়েছেন, তারা এই বিষয়টা নিয়ে শোকাহত এবং তারা বলছেন যে সবসময় আপদে বিপদে এই ইয়েদের সাথে থাকবে, শিক্ষার্থীর সাথে। বর্তমানে চৌষট্টিটা জেলার মধ্যে বিভিন্ন জেলায় নাশকতা হয়েছে, ছত্রভঙ্গ হয়েছে, পুলিশ টিয়ারশেল, তারপরে আপনার কাদানি গ্যাস, রাবার বুলেট এসব শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে নিক্ষেপ করে অনেক আহত হয়েছে। আজকে অনেকে হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। সবচাইতে বেশি হতাহত পাওয়া গিয়েছে কুমিল্লায়। কুমিল্লা পাঁচজনকে গুলি করা হয়েছে আর ছাব্বিশ জনেরও বেশি আহত। তাদেরকে অনেকটা পিটিয়েছে লাঠি দিয়ে, কারো হাত পা ভেঙে গিয়েছে, হাসপাতালে রয়েছে, মাথা ফেটে গেছে। সেই খবরে জানা গেছে যে ছাত্রলীগ আর যুবলীগ তারাই গুলি করেছে, এমনটাই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে। সময় টিভি, আর টিভি, এটিএন চ্যানেলে এই নিউজটা দ্রুত ছড়ে পড়েছে।
বর্তমানে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকারকে যে দাবি দিয়েছিল নয়টি, সরকার অবশেষে মুখ খুলেছেন যে তিনি মেনে নেওয়ার জন্য বাসভবন এবং বাসভবনের দরজা খোলা রয়েছে শিক্ষার্থীর জন্য। তাদেরকে আহ্বান করেছে যে আন্দোলন বন্ধ করতে, যে আন্দোলন আপনারা বন্ধ করুন, আপনাদের দাবি আমি মেনে নিব, আপনারা আমার বাসভবনে আসুন। দর্শক, এই মুহূর্তে সরকার এটা মেনে নিলেও শিক্ষার্থীরা মেনে নেবে না, কারণ অলরেডি বারো হাজার গ্রেপ্তার, দুইশো বারো জন নিহত, আর অনেক কিছু ক্ষতি হয়েছে, লক্ষ লক্ষ টাকা মানুষের অর্থ সম্পদের ক্ষতি হয়েছে। এই আন্দোলন ভয়ঙ্কর আকার ধারণ করেছে। বর্তমানে যে আন্দোলন, এটি আগামীকাল থেকে আরও ভয়ঙ্কর রূপ নেবে। গতকাল থেকে তো যে আন্দোলন হয়েছে, আগামীকাল থেকে অসহযোগ্য আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। এই আন্দোলন কিন্তু ভয়ঙ্কর এবং মারাত্মক। এই আন্দোলন কিন্তু ছোটোখাটো আন্দোলন না। অনেকে আপনারা হয়তো দেখেছেন এবং অনেকে দেখেননি যে অসহযোগ আন্দোলনের মানে কি। এটা এমন একটা আন্দোলন ভয়ঙ্কর, যা বর্ণনা দিয়ে আপনাদেরকে বোঝানো যাবে না। এর পরিস্থিতি এতটা ভয়ঙ্কর। দর্শক, বিবিসি news হচ্ছে একটা বার্তা দিয়েছে, সেটা আপনাদের সাথে তুলে ধরবো। বিবিসি নিউজের সব সত্য ঘটনা পাওয়া যায়। বিবিসি কখনো হচ্ছে মিথ্যা কথা লেখে না বা পোস্ট করে না। আর অন্য অন্য চ্যানেলের মধ্যে কিছুটা মিথ্যা গুজব পাওয়া যায়। যমুনা টিভির মধ্যে সত্যতা পাওয়া যায়। যমুনা টিভি এই সংঘর্ষ নিয়ে ভালো প্রতিবেদন দিয়েছে এবং বিবিসি কি বলেছেন এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে কি বলছেন সেটা আমরা একটু শুনে আসি। এক নজর হবিগঞ্জ বর্তমানে যে পরিস্থিতি সেটা একটু দেখে আসি। হবিগঞ্জে গুলিবদ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে, সেটা আপনারা তো জানেন। পথচারীর গুলিবদ্ধ হয়ে মোস্তাক মিয়া, পঁচিশ বছর তার বয়স, ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে। তিনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পিডিবি একটি প্রজেক্টে নিযুক্ত ছিলেন, পিডিবিতে কাজ করতেন। নিহত মোস্তাককে হাসপাতালে নিয়ে যাওয়া ব্যক্তিদের বরাত দিয়ে স্থানীয় সাংবাদিক প্রদীপ দশ সাগর জানান, বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছিল। সে সময় তিন কোনা পুকুর পাড় এলাকায় গুলিবদ্ধ হন ওই ব্যক্তি। মানে যে পুকুর পাড় দিয়ে যাচ্ছিলেন মোস্তাক, সে সময় তাকে গুলি এসে লাগে। পরে সংঘর্ষ থেকে বাঁচাতে মোস্তাক সহ কয়েকজন একটি জায়গায় আশ্রয় নেয়, কিন্তু টিয়ার শেলের কারণে সেখান থেকে বেরিয়ে আসে তারা। বের হবার সময় আবারও গুলিবদ্ধ হন মোস্তাক। দর্শক, তারপর বিকেলে সোয়া পাঁচটার দিকে কয়েকজন ব্যক্তি গুলিবদ্ধ মোস্তাককে এবং মোস্তাক মিয়াকে সদর হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নেওয়ার কিছুক্ষণ পরেই তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু কি ধরনের বুলেট তার মৃত্যু হয়েছে তা জানা যায়নি। বোঝা যায় ডক্টররা দেখছে যে তাকে এমন একটা বুলেট দিয়ে গুলি করা হয়েছে, সেটা কি ধরনের, ইস্পাত, লোহা, তামা, ব্রোঞ্জ না কিসের সেটা ডক্টরও চিহ্নিত করতে পারেনি। এর আগে দুপুর দুইটার দিকে বিক্ষোভকারীরা শহরে বিভিন্ন স্থানে জড়ো হতে শুরু করে। আড়াইটার দিকে আওয়ামী লীগের কর্মীরা তাদের উপর হামলা চালায়। আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ তারা হামলা চালায়। এক সময় পরিস্থিতি সামাল দিতে টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনী। এ ঘটনার আনুমানিক দুইশো মানুষ আহত হয়েছে বলে জানায় মিস্টার সাগর। দর্শক, সেই মিছিলে দুইশো জনেরও বেশি আহত হন, তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন হাসপাতালে। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পঞ্চাশ থেকে ষাট জন সদস্য আহত হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। পুলিশ জানিয়েছেন তাদের মধ্যেও পঞ্চাশ ষাট জন আহত হয়েছে বিক্ষোভকারী মিছিলের ইটপাটকেলের আঘাতে। তা দর্শক, বর্তমানে এই ছিল পরিস্থিতি। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।